আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো ডিসেম্বর মাসের 19 তারিখ 2024 সাল, রোজ বৃহস্পতিবার। বাইরে ভাই কী বলবো, কুয়েতের ইতিহাসে এটাই হবে সর্বশ্রেষ্ঠ রেট। এর আগে কখনো এত বেশি পরিমাণে রেটটা কিন্তু বাড়েনি। যেভাবে প্রতিদিন 3-4 টাকার মতো করে বাড়তেছে, এত করে হয়তো এক দিনারের পরিবর্তে 500 টাকা পার হতে বেশি সময় লাগবে না। কথাটা শুনতে একটু খারাপ লাগলেও এটাই কিন্তু বাস্তবতা। যেরকম দেখতেছি বিগত 1-2 সপ্তাহে যে পরিমাণ টাকার রেটটা বাড়তেছে বন্ধুরা। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। গতকালকে থেকে আবার স্বর্ণের রেটটা কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। যেমন কুয়েতের 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ যদি আপনারা আজকে ক্রয় করেন তাহলে 26 দিনার 238 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 73 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 22 দিনার 981 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 19 দিনার 698 পয়সা। অপরদিকে বন্ধুরা, এগুলার সাথে কিন্তু আমি ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছু যোগ করিনি। এটা শুধুমাত্র কুয়েতের সরকারিভাবে যে স্বর্ণের রেটটা সেটাই আমি আপনাদেরকে জানিয়েছি। তবে কুয়েতের আরও বিভিন্ন কোম্পানির ভিন্নতার কারণে, জায়গার ভিন্নতার কারণে এবং গহনার ছোট বড় ব্র্যান্ড ভ্যালুর ভিন্নতার কারণে কম বেশি কিন্তু হতে পারে। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন, কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ রেট 415 টাকা। জি হ্যাঁ বন্ধুরা, কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট এক লাভে অনেকটাই কিন্তু বেড়ে গেছে। তবে আলমুল্লা এক্সচেঞ্জে আজকে সর্বোচ্চ রেট দিচ্ছে 412 টাকা 50 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 408 টাকা 51 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 410 টাকা, আলনাদা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 415 টাকা। তবে এখানে আরও কয়েকটা এক্সচেঞ্জে যে কম রেটটা বলেছি, বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু এখন বর্তমানে অনেক ধরনের কন্ডিশনে টাকা পাঠায়, তো সেই কন্ডিশন অনুযায়ী কিন্তু আরও রেটটা বাড়তেও পারে বা কমতেও পারে। এটা কিন্তু আপনারা যাচাই বাছাই করে নেবেন। আজকে কুয়েতের আমান এক্সচেঞ্জে 408 টাকা 24 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 402 টাকা 43 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 406 টাকা 66 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 460 টাকা 72 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 01 পয়সা, লুলু মানি ট্রান্সফার 405 টাকা 18 পয়সা, ইউই এক্সচেঞ্জে 400 টাকা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 388 টাকা 55 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 405 টাকার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।